দেখতে পাচ্ছেন আজকে আমরা স্ট্রিট লাইট ইনস্টল করতেছি। এটা মূলত পার্কিং এরিয়া, যার কারণে আমাদের লাইট আসছে। এটা 150 ওয়াটের এলইডি লিড লাইট। আমরা এটি ইনস্টল করব। যে লাইটিং পোল আছে সে পোলের উপরে আর কি আমরা লাগিয়ে নেব। প্রথম অবস্থায় আমরা ওয়্যার কানেকশন করব। এটা একটা জিনিস ভালো, মানে ফটোসেল সাথেই আলাদাভাবে আর লাগানো কোনো প্রয়োজন নেই। প্রত্যেক লাইটের সাথে সেপারেট করে একটা ফটোসেল লাগিয়ে দিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আমরা ওয়্যার লাগিয়ে নিব কানেক্টারে। ওয়্যারটা অনেক মোটা, যার কারণে আমরা ইনসুলেশন পুরা বাইরে ফালিয়ে তারপরে ভিতরে নিয়ে নিচ্ছি। আমরা এখন কানেক্ট করব টার্মিনাল ব্লকে। তো আজকে এ পর্যন্তই, আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।